ওই খুদা, এ তুমি কি কি করলে?
দেন দেন হুজুর, আবমনি রে ওই ভেলার মাঝে সহায় দেন। ওরে আল্লাহ যদি সদাই হয় তাহলে আমার আব্বা মনি, আমার আব্বা মনি ভালোই ভালোই ফিরে আসবে হুজুর, ভালোই ফিরে আসবে।
দশটা নয়, পাঁচটা নয়, একমাত্র কন্যা জ্যোৎস্নাকে কেমন করে ওই অকুল সাগরে ভাসিয়ে দিয়ে আমি কার মুখ পানে আমি ঘরে ফিরে যাব কালু?
হুজুর হুজুর
না না কালু, আর আমি ওই শূন্য ঘরে ফিরে যাব না কালু। ওগো ওগো খোদা, কন্যা দান করে তুমি আমায় সুখী করেছিলে খোদা, কিন্তু আজ আজ কোন দোষ পেয়ে তুমি আমার মুখের হাসি কেড়ে নিলে খোদা? খোদা, প্রাণের চেয়ে অধিক যে মেয়েকে আমি ভালোবাসতাম তাকে তাকে ওই নদীর বুকে ভাসিয়ে দিয়ে তার মুখ পানে সে আমি বেঁচে থাকবো।
হুজুর
না না কালু, আর আমি বাঁচতে চাই না কালু, আর আমি বাঁচতে চাই না।
হুজুর, কান্দার কি আইবে হুজুর? আল্লাহ যা করেন উনি উনি মানুষে মানুষের ভালো লাগে করে হুজুর। দেন দেন আপা বলুন ওই ভেলার মাঝে।
আরে কালু, আর আমি কাঁদবো না কালু। ওই আল্লাহ রসুলের নাম স্মরণ করে আমি আমার মাকে ওই কলার ভেলার উপর শুইয়ে দিলাম কালু।
হুজুর, আমার আমার আব্বা বলে, আমার আব্বা বলে কি আপনি যে মেলার মাঝে সবাই যাচ্ছেন। আয় খোদা, কি করলে তুমি?
ওরে ওরে কালু, তুই যা রে কালু, এই চিঠিখানা তুই তোর আপামনির গলায় অতি যত্ন সহকারে বেঁধে দিয়ে আয় কালু, যা কালু।
হুজুর, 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 আমি আমি ওই সিটি আমি অত কাকা আমার আব্বা আমাদের গলে আমি আমি আর বাঁচতে পারবো না।
ওরে কালু,
ওই আদেশ আপনি আমাকে দিবেন না, দিবেন না।
ওরে ওরে কালু, যদি কোনো ওঝা বলতোই আমার আমার মাকে আবার ভালো করতে পারে, তাহলে হয়তো একদিন আমরা এই চিঠিখানার জন্য আবার আমার মাকে ফিরে পাবো কালু।
হুজুর, হুজুর,
যা কালু, এই চিঠিখানা তুই তোর আপামনির গলায় অতি যত্ন সহকারে বেঁধে দিয়ে কালু।
হ্যাঁ হুজুর, আমি যে ভুল করতে যাচ্ছিলাম হুজুর, কিন্তু হুজুর একটা অভয় দেবেন হুজুর। এই চিঠি কানা বাঁধার পরে আমার আপামনির শেষ মুখখানা একবার কি আমি একটু দেখতে পারি হুজুর?
ওরে কালু রে, তুই অভয়ে কি বলছিস কালু?
হুজুর
আমি যে ওর শুধু জন্মদাতা পিতা, কিন্তু ওর মা মারা যাওয়ার পর থেকে সেই ছোট্টবেলা থেকে তুই যে ওকে কোলে পিঠে করে মানুষ করেছিস, আর আজ তুই ওর মুখে দেখার জন্য তুই আমার কাছে অনুমতি চাইছিস কালু।
না,
ওরে কালু, তুই যা কালু, তুই আজকে একবার শেষবারের মতো ওর মুখখানা দেখে নে কালু।
আমি দেখব।
খোদা, কি নিষ্ঠুর তোমার বিচার! তুমি একে একে আমার সব কিছু কেড়ে দিলে খোদা, তুমি আমাকে নিঃস্ব করে দিলে।
আমি কি দেখলাম হুজুর?
আমার আবামনি নির্জনে ঘুমাচ্ছে আর বলছে, ওরে খালু, ওই গাছ থেকে একটা পেয়ার আমাকে, একটা পেয়ার আমাকে এনে দে না।
ওরে ওরে কালু, আজ থেকে আমি যে বড় একা হয়ে গেলাম কালু।
হুজুর,
এই পৃথিবীতে আমাকে আর আব্বা জান বলে ডাকার মতো কেউ রইল না কালু, কেউ রইল না।
হুজুর দেন আবামনির ভেলা এবার ভাসিয়ে দেন। কোনো ওঝা ময়দায় যদি পায় তাহলে আবার আবামনি ভালোই ফিরে আসবে। হুজুর দেন।
কি বললি কালু? সত্যি সত্যি আমার মেয়ে জোসনা আবার ভালো হয়ে আমার কাছে ফিরে আসবে, আবার আমায় আব্বা জান আব্বা জান বলে ডাকবে। সত্যি যদি তাই হয় কালু, তাহলে আর আমি দেরি করবো না কালু। ওই আল্লাহ রসুলের নাম স্মরণ করে আমি আমি আমার মায়ের ভেলা ওই খর শ্রোতা শীতলক্ষ্যার মুখে আমি ভাসিয়ে দিলাম কালু।
মায়াই গড়ায় সংসারে, মায়াই গড়া সংসারে, কেউ আসে কে যাই রে ফিরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারা। মায়াই গড়ায় সংসারে, মায়াই গড়া ও সংসারে, কেহ আসে কেহ যাই রে ফিরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মন রে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়।
পুষলি যারে সুখের ঘরে, বাঁধন ছিঁড়ে যাই সে উড়ে। পুষলি যারে সুখের ঘরে, পাগল
আমার আমার আম্মা চলে গেল,
পুষলি যারে সুখের ঘরে, বাঁধন ছিঁড়ে যাই সে উড়ে।
চলে গেল আমার আম্মামণি।
ডাকাশিলে যেতে হবে, ডাকাশিলে যেতে হবে মাটির ঘরের বিছানায়।
আমার আম্মামণি চলে গেল।
মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মন রে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়।
হুজুর, হুজুর, কি করবে? আমার আম্মামণি আর বাড়ি ফিরে না। হুজুর, ওই খুদা।
জগৎ চলে তারি সারাই, বাঁচা মরা তার করুণায়।
হুজুর, আমার ফিরে
জগৎ চলে তারি সারাই, পাগল
ওরে ওরে পথিক, ওরে পথিক, তুই চুপ পথিক।
জগৎ চলে তারি সারাই, বাঁচা মরা তার করুণায়। দমের ঘরে মোমের আলো, দমের ঘরে মোমের আলো, জ্বালাই কভু নিরালাই।
আমি আমি আর সইতে পারছি না তুই চুপ কর পথিক, তুই চুপ কর।
মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মন রে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়।
আমার আম্মামণি আর ফিরে আসবে আসবে না। আমার আম্মামণি চলে
মায়াই গড়ায় সংসারে, মায়াই গড়ায় সংসারে, কেহ আসে কেহ যায় রে ফিরে। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মন রে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মন রে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায়?
জ্যোৎস্না, তুই ফিরে আয় মা, তুই ফিরে আয়। ও কালু, ওরে কালু রে, আর আমায় আব্বা জান আব্বা জান বলে কেউ ডাকবে না কালু,
হুজুর, হুজুর, হ্যালো
আর কেউ ডাকবে না কালু। ওগো ওগো খোদা, তোমার অসীম করুণা, তুমি তুমি আমার মেয়েকে দেখো খোদা, তুমি আমার মেয়েকে দেখো।
হুজুর, হুজুর, চলেন আমরা বাড়ি যাই। হুজুর, দাঁড়িয়ে থেকে আর কি হবে হুজুর, চলেন আমরা বাড়ি যাই। আমার আব্বা বাড়ি যে সাথে কেটেছে না কেন, কোনো ওঝা বাইদা পাইনি। আমার আমার আব্বা বলি আমার ভালো হয়ে ফিরে আসবে, ভালো হয়ে ফিরে আসবে।
ওরে ওরে কালু, ওই শূন্য ঘরে ফিরে যেতে আমার যে আর মন চায় না কালু।
হুজুর,
তুই বল কালু, কেমন করে আমি আমি আমার মাকে ফেলে ওই শূন্য ঘরে ফিরে যাব কালু? ওই ওই দেখ কালু, মা আমার কেমন করুণ কণ্ঠে আব্বা জান আব্বা জান বলে ডেকে চলেছে আর বলছে, আব্বা জান তুমি আমাকে ছেড়ে যাইও না আব্বা জান, তুমি আমার সঙ্গে এসো। কেন কেন তুমি আমাকে ওই নদীর মুখে ভাসিয়ে দিয়ে পাষাণের মতো ঘরে ফিরে যাচ্ছ? ওই ওই দেখ কালু, মা আমার কেমন কাতর কণ্ঠে আব্বা জান আব্বা জান বলে ডেকে চলেছে। তুই বল কালু, কোন পরাণে আমি আমি আমার মাকে ছেড়ে ওই শূন্য ঘরে ফিরে যাব কালু?
হুজুর, আল্লাহ দিলে, আল্লাহ দিলে আবামনি ভালো ফিরে আসবে হুজুর। চলেন চলেন এখন আমরা ঘরে ফিরে যাই।
আরে কালু, ওই হায়াত মৌতের মালিকই শুধু নয়, ওই সর্বশক্তিমান আল্লাহ আমার মেয়েকে দেখবে কালু। চল চল কালু, তুই আমাকে ঘরে নিয়ে চল কালু, আমি যে আর স্থির হয়ে দাঁড়াতে পারছি না।
হুজুর
ওগো ওগো দয়াময় খোদা, তুমি তুমি আমার মাকে দেখো খোদা, তুমি আমার মাকে দেখো।
ঘরে চলেন, ঘরে চলেন।
কালু, তুই আমাকে ধরে নিয়ে চল কালু, আমি যে আর স্থির হয়ে দাঁড়াতে পারছি না।
আবামনি।
জোসনা, তুই ফিরে আয় মা, তুই ফিরে আয়।